খড়গ্রামে ইঞ্জিনিয়ারিং ছাত্রের কীটনাশক খেয়ে মৃত্যু। রবিবার রাতে নিজের বাড়িতে কীটনাশক খেয়ে আত্মহত্যা করলেন এক ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার গঙ্গারামপুরের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম মানবেন্দ্র মণ্ডল, বয়স উনত্রিশ। তিনি খড়গ্রাম থানার চুড়িগ্রামের বাসিন্দা হলেও সম্প্রতি সপরিবারে গঙ্গারামপুরে থাকতেন। যদিও এই ঘটনায় কোনো অভিযোগ না হওয়ায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে খাওয়ার পর নিজের ঘরে ঘুমাতে চলে যায় ওই যুবক। কিন্তু রাত বারোটা নাগাদ তিনি নিজের ঘর থেকে চিৎকার করে বলতে থাকেন, মা আমাকে বাঁচাও। এরপর ওই ঘরে পরিবারের লোকজন চলে এলে তার কীটনাশক খাওয়ার বিষয়টি জানান। এরপর তাকে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা মৃত বলে জানান। ওই যুবক সম্প্রতি কোলাঘাটের একটি কোম্পানিতে কাজও পেয়েছিলেন। কয়েকদিনের মধ্যেই সেখানে কাজে যোগ দেওয়ার কথা। মৃতের মাসতুতো দাদা কল্যাণ মণ্ডল বলেন, মৃত্যু নিয়ে আমাদের ধোঁয়াশা রয়েছে, তবে সঠিক কারণ আমরা এখনও খুঁজে পাইনি। সন্দেহের কথা পুলিশকে জানানো হয়েছে। ব্যাপার হলো, ওর মোবাইলের সমস্ত কিছু উড়িয়ে দেওয়ার পর রিসেট মারা হয়েছে। এতে অনলাইন গেমের ব্যাপারও থাকতে পারে, আবার প্রেম সংক্রান্ত কোনো বিষয়ও থাকতে পারে। তবে এখনই কিছু জানা যাচ্ছে না। এই ঘটনায় কে কি বললেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ঘটনা কখন নজরে আসলো?
এটা মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটার দিকে খাওয়া দাওয়ার পরে, হ্যাঁ রাত্রে হঠাৎ করে চিৎকার করে ওঠে মা বাঁচাও বলে।
রাত্রি?
তখন গিয়ে মা দেখে যে বিষ খেয়েছি বলে মা বাঁচাও। হ্যাঁ, এরপরে তাকে ধরাধরি করে নিচে নামিয়ে আসে গ্রামবাসী এবং বাবা মা হসপিটালে নিয়ে আসে খড়গ্রামে। তারপরে কর্তব্যরত চিকিৎসকরা ওকে মৃত বলে ঘোষণা করে।
এ মানে কি ঘটেছিল বা কি কারণ হতে পারে এই মৃত্যু?
কারণটা আভ্যন্তরীণ কী বিষয় আছে এখন জানা যাচ্ছে না, এটা আমরা এখন নজরে রাখছি কি কারণ। ওর একটা ফোন ছিল, সে ফোনটা পুরো ব্ল্যাঙ্ক করে দিয়েছে, যেটা রিসেট মেরে এখনও ফোন থেকে কিছু জানা যাচ্ছে না। হয়তো আভ্যন্তরীণ কোনো কারণ থাকতে পারে, সেটা আমরা এখনও ক্লিয়ার নয়। পরবর্তীতে এই কাজটা পেরিয়ে যাওয়ার পরে আমরা কিছু জানতে পারলে তখন এফআইআর টেফআইআর করবো সেসব বিষয় নিয়ে।
মোবাইল ব্ল্যাঙ্ক করে দিয়েছে, তো প্রেম সংক্রান্ত কোনো বিষয়ে পরিবারের নজরে এসেছিল বা ছিল এরকম?
হয়তো হয়তো সন্দেহ আছে, ওরকম কিছু সম্ভাবনা থাকেও থাকতে পারে। আবার বিভিন্ন রকম গেমের একটা কথাও ভেসে আসছে, সেটাও হতে পারে। কিন্তু প্রেম সংক্রান্ত বিষয়টা হয়তো জোরালো হতে পারে, যেটুকু আমাদের মনে হচ্ছে যে গেম।
কারোর বিষয়ে সন্দেহ বা কোনো কিছু করছেন কি?
সন্দেহ তালিকা আছে, নেই এরকম নেই, কিন্তু আমরা খুব শিওর না হয়তো বেফাস মন্তব্য করব না। দেখা যাক কী হচ্ছে, আমরা যদি সমস্ত জানতে পারি তাহলে সঠিক পদক্ষেপ আমরা নেবো এটার বিরুদ্ধে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, সেরকমভাবে কমপ্লেন হয়নি, জাস্ট একটা
কমপ্লেন হয়েছে?
লিখিত ডায়েরি হয়েছে যে আত্মহত্যা করেছে। এখন এর পিছনে কারণটা জানতে চেয়েছিলেন, কিন্তু আমরা না জেনে এখন পর্যন্ত কিছু জানাইনি। আমরা পরবর্তী।
কি নাম ওনার?
এর নাম মানবেন্দ্র মণ্ডল, আঠাশ বছর।
বয়স কত হবে? কি করতেন উনি?
এখন ওই ইঞ্জিনিয়ারিং পড়ছিলেন, তারপরে পনেরো তারিখ কলকাতা কলকাতায় একটা প্রাইভেট কোম্পানিতে জবে জয়েন করার কথাও ছিল।
কোন স্কুলে?
তো হঠাৎ কালকে এই দুর্ভাগ্যবশত এই ঘটনাটা ঘটে গিয়েছে।
কোন ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তেন?
চাণক কানফালা বলে একটা জায়গা আছে।
পড়াশোনায় কেমন উনি ছিল বা কি?
মোটামুটি ঠিকই ছিল, খারাপ না।
পরিবারে কে কে আছে?
বাবা মা আর এক দাদা আর ইনি ছিলেন, আর কেউ নেই।
তো আপনি কে?
আমি ওর মাসির ছেলে, কল্যাণ মণ্ডল, গুরুলিয়া।
কি নাম আপনার? কোথায় বাড়ি আপনার? ঘটনাটি কোথায় ঘটেছে, কোন গ্রামে?
এটা চুড়িগ্রামে এদের আদি বাড়ি, কিন্তু এখন গঙ্গারামপুরে বলে যে জায়গাটা আছে, গুন্ধা যেটা বলে গোদা বাংলা, ওখানে ওরা বাসবাস করে, খড়গ্রাম থানা।
কোন থানা? কি চাইছেন আপনি এখন?
অবশ্যই এর পিছনে কি আছে, কি ঘটনা আমরা অনুসন্ধান করে তারপরে আইনি ব্যবস্থা নেব, এটুকু।
ঠিক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.